তো একটা জিনিস একজন একটা দোকান থেকে আনে বারোশো টাকা দিয়ে, সেম জিনিসটাই আরেকজন এই দোকান থেকে আনে এগারোশো টাকা দিয়ে, আবার সেম জিনিসটাই আরেকজন লোক এই দোকান থেকে আনে এক হাজার টাকা দিয়ে। তো জিনিস সেম, দোকানও সেম, দাম আলাদা লিগা। যেমন বড় বড় শপিং মল বা টিফিনের দোকান বা বাজেমাল দোকান, ঠিক আছে, এইসব জায়গার মধ্যে বেশি দামাদামি করা যায় না, মোটামুটি ফিক্সড রেটে জিনিস আনতে লাগে, ঠিক আছে। কিন্তু এমন জায়গাও আছে যেগুলোর মধ্যে দামাদামি না করলে না হইও, দামাদামি না করলে নিজেরই বাস। উদাহরণস্বরূপ খোলা কাপড়ের দোকান দামাদামি করতে লাগে, খোলা ব্যাগের দোকান দামাদামি করতে লাগে, জুতার দোকান দামাদামি করতে লাগে, এছাড়া মেলা এত করে লাভ নেই, আনলিমিটেড দামাদামি করতে লাগে, দামাদামি না করলে নিজেরই বাস। তো আজকের ভিডিওতে আমরা এটি ডিসকাস করুম যে এই সমস্ত জায়গার থেকে কিভাবে দামাদামি করে জিনিস কিনলে আমরা লসটা কমাইব আর তুলনামূলকভাবে আমরা মোটামুটি ভালো দামে জিনিস কিনতে পারবো, ঠিক আছে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো তুমি দোকানে গেলা, ঠিক আছে, তোমার পছন্দ হলো একটা বল, ঠিক আছে, তুমি বল চুজ করলা, কইলা যে বলের দাম কত, তো দোকান মালিক কইলে বলটার দাম দুইশো বিশ টাকা। তো তোমার মনে হচ্ছে যে না বলটার দাম তো এত বেশি হতো না, এটার দাম হাইয়েস্টলি দুশো বিশ, দুইশো, একশো আশি কোন জায়গার দাম, যে আমি একশো আশি টাকা দিব, ঠিক আছে। সেম কেসে বলটার দাম কইলো যে দুশো বিশ কইছিল, কইছে ধরো দুশো আশি টাকা, তুমি কত কইবা? দুশো বিশ না দুইশো, কত কইবা? তো ফুরে গেছো জানিবা চলো, যে সময় দুশো বিশ কইছিল তুমি ভাবছো তুমি একশো আশি কইবা, তো যে সময় এটার দাম দুশো আশি কইছে তোমার নিজের থেকে কই কিন্তু একশো আশি হইতো না, তোমার মাথাটা আইব দুশো বিশ, দুশো আশি কইছে। যারা জানা না এরা কইব দুশো পঞ্চাশ, ঠিক আছে, যারা জানা না এরা দুশো বিশ কইবা বা দুশো দাম, ঠিক আছে, এত কম আনতে পারতো না, ঠিক আছে। তো জিনিসটা কিটা কেমন দাম করো, ঠিক আছে, সবসময় একটা কথা মাথা থাকবা, ঠিক আছে, যে সময় দোকান বেটা দাম কইব, মানে দোকানের মালিক দাম কইব, তো সবসময় দাম লক করবো না। ধরো তোমার দুশো বিশ কইলো বা দুশো আশি কইলো বা তিনশো বিশ কইলো, ঠিক আছে, তোমার ফোকাস থাকবো কোন দিকে? ফোকাস থাকবো জিনিসটার দিকে, যে জিনিসটার দাম কত হতে পারে। আমি যদি দোকান মালিকের কথা অনুসারে দুশো বিশ টাকার দাম কোথায় নি, তাই আমি কমে একশো আশি টাকা বা কমে একশো ষাট টাকা কইলাম, ঠিক আছে, তাই যদি সেম দাম আবার কো দুশো আশি টাকা, আমি কত কমু? দুশো বিশ টাকা কমু, দুশো টাকা কমু, একশো আশি টাকা কমু, কিন্তু না, এটা লস কার? লস আমার। দোকান মালিক চাইব সবসময় তোমার থেকে বাড়ে রাখো না, ঠিক আছে, তো তাই না বাড়িয়ে দাম দিব, কিন্তু তোমার ফোকাস থাকবো টাকার উপর না, তোমার ফোকাস থাকবো জিনিসটার উপরে, যে বলটার দাম কি আদেও দুশো আশি টাকা হইতে পারেনি, বলটার দাম কত হইতে পারে, তুমি বলটারে ফোকাস করবা। দোকান মালিক যতটা টাকা দাম কইছে তুমি এটা ফোকাস করবা না, ঠিক আছে, তুমি ফোকাস করবা বলটারে বা জিনিসটারে। বল কিনতে গেলা বা ড্রেস কিনতে গেলা, তুমি ফোকাস করবা ড্রেসটারে, যে দাম কত হইতে পারে, জিনিসটার দাম দুশো বিশ টাকা হোক আর দুশো আশি টাকা হোক আর তিনশো টাকা হোক, যে সময় মারে লিয়া যায় বাজারের মধ্যে কেন নি দুশো বিশ টাকা জিনিস ষাট টাকা দিলেই পরে তিনশো টাকা জিনিস একশো টাকা লেগে পারে, এটা তো আনকমন, ঠিক আছে? সবার ক্ষেত্রেও সেম। আমরা যে সময় বন্ধুরা লিয়ে যাই দোকানও গিয়া মাঝে মধ্যে লাভ হয়ে যায়, মাঝে মধ্যে লস হয়ে যায়, কিন্তু যে সময় মারে লেবা চলে যায় কোনো সময় কি করি লস হয় না। কেমনে বুঝি না এত দামি জিনিস কম দামে লেগে পারে, ব্যতিক্রম ব্যতিক্রম। তো এই হচ্ছে দামাদামিকরণের টপিক নাম্বার টু, ঠিক আছে? তো কথা লেগে আমার যতদূর আইডিয়া আমি তোমরা এই দুই কইতাছি, ঠিক আছে? আমি তার কথা কেউ থেকে জানছিও না, কেউ থেকে শুনছিও না, বা গুগল থেকে দেখছিও না, ঠিক আছে? গুগলে যদি যাইতো না, আমার যদি নিজের যতদূর এক্সপিরিয়েন্স আছে আমি তোমরা এই দুটি কইতাছি, ঠিক আছে? যদি কোনো ত্রুটি ত্রুটি হয় ক্ষমা করে দিও, আর যদি তোমরা কাছে কোনো এক্সট্রা আইডিয়া থাকে অবশ্যই কমেন্টে লিখে দিও, ঠিক আছে? যাতে আমি আর অন্যরা জানতে পারে, সতর্ক হইতে পারে, বাসটা কম হইতে পারে, ঠিক আছে? চলো এই সময় দোকান তো জিনিস কম, ঠিক আছে? আবার আমি বলেরই কথাই কই, ঠিক আছে? ধরো বলার দাম কইছে দুশো বিশ টাকা, ঠিক আছে? তো মানে আমার মনে মনে আমি কমু একশো আশি টাকা, কিন্তু না একশো আশি টাকা কইতাম না, কেলে কইতাম না? আমি জানি যে আমি যদি তাই তো দুশো বিশ টাকা কইছে, একশো আশি টাকা কইলে তাই বলটা দিলাইব আমার, তো আমি একশো আশি টাকা কমু, কিন্তু না, এটি হচ্ছে আমার ভুল। যদ্দূর মনে হয় তাই জিনিসটা দালাইব, ধরো দুশো বিশ টাকা কইছে, তো আমার মনে মনে হয়ে যাচ্ছে যে একশো সত্তর টাকা না একশো আশি টাকা, একশো আশি টাকা কইলে বলা দালাইব তাই আমারে, তো আমি একশো আশি টাকা কইলাম, কিন্তু না এটা না। যতক্ষণ মনেই বোঝা তাই আমরা জিনিসটা দালাইবো, আমি এর থেকে সবসময় কম কম, মানে আমার নিজের যদ্দূর মনে হয় আইডিয়া যে আমার এই দামে জিনিসটা দালাইবো, আমি এর থেকে কম কম, ঠিক আছে? যদি জিনিসের দাম হয় একশো সরি সুকু যদি দুশো বিশ টাকা হয়, ঠিক আছে, তো আমি কমু একশো আশি না, আমি কমু একশো তিরিশ, কারণ আমি জানি যে এই দামে তাই জিনিসটা দিত না, তা আমি এই দামটা কমু, ঠিক আছে? এর পিছিয়ে কি লজিক আছে, লজিকটাও তোমরা কই আছে। তো জিনিসটার দাম আমি একশো ষাট টাকা কই, একশো আশি টাকা কই, দুশো টাকা কই, কিন্তু যে দোকান মালিক আছে তাই একটু জানা লাগবো যে জিনিসটা লাস্ট কত দিন যা, যে বলটা লাস্ট কত দিন যা, ধরো বলটা লাস্ট দিন যে একশো ষাট টাকা, তো যে সময় আমি তার কাছে একশো আশি টাকা কমু, তাই চেষ্টা করবো কি আমার বলটা একশো ষাট টাকা বেচতে লাভ হয়ে যাবে, কিন্তু আমি যদি তার কাছে একশো আশি টাকা বেশি তাহলে আমার বিশ টাকা বেশি লাভ হবে, ঠিক আছে? কিন্তু না, আমি আরো লাভ করবো, দেখবো না ওই তো না লাস্ট দুশো টাকা বেতন যাবো বা লাস্ট দুশো বিশ টাকা বেতন যাবো দোকান মালিক, ঠিক আছে? কিন্তু যে সময় আমি একশো আশি থেকে কমে কমে একশো তিরিশ, তাই ফোকাস থাকবো, তাই থাকবো যে না এটা তো লাস্ট একশো ষাট বেতন যা, হে কইছে একশো তিরিশ, জি এর থেকে কেমনে আমি তিরিশটা বাড়ি লইতে পারি, এই সময় তাই ফোকাস থাকবো কেমন তিরিশটা বাড়ি লোন যা। যে সময় আমি একশো আশি টাকা কমু তাহলে এই সময় ভাববো যে কেমনে দুশোটা মিল করন যা বা দুশো বিশটা মিল করন যা, ঠিক আছে? কিন্তু যে সময় আমি দাম একশো তিরিশ টাকা কমু তাই ভাববো যে লাস্ট একশো ষাট টাকা যা, কেমনে এর কাছ থেকে আমি তিরিশটা লইতাম পারবো, ঠিক আছে? তো এটা তাই ফোকাস থাকবো এটা। যে সময় আমরা জিনিসটা দামটা কমাই কমু তো লাভ কারিব আমরা। যদি তাই জিনিস দিলা তাহলে গেলে এলাম, যদি না হতে তাহলে এক দুইটা দোকান দেখে আসে, যদি না পছন্দ নাও তাহলে আবার এই দোকান থেকে গেলে এলাম, শেষ বুঝা।
আবার এছাড়া আর একটা প্রসেস আছে, যেটা আসলে তোমরা সবাই জানো যে যে জিনিসটা পছন্দ হইব আমি এটা না কইয়া এটা লকেটটা কমু, এটার দাম কত, এটার উপর জোর দেবো, যে সময় এটা হইতো না আমি এটা লইলাম। তো যে এই সিস্টেমটা আছে এটা সবাই খেলে, কাটা কাস্টমার লইয়ে খেলে, যে কাস্টমার যে জিনিসটা লইয়ে খেলে মানে যে দোকানদার আছে দোকানদারও জানে যে কাস্টমার এমন সিস্টেমে দামাদামি করবো, ঠিক আছে। তো দোকানদাররা আগে তৈরি থাকে, তো এটা করে সে কোনো এমন বিশেষ লাভ না, ঠিক আছে। আমি যে দুইটা কথা কইছি এই দুইটা সবসময় মাথা রাখবা, তাহলে একটু বাসটা কম খাইবা, ঠিক আছে। আর আমার ক্ষেত্রেও সেম, ঠিক আছে, আমি ওইটা খেয়াল রাখি। তো যদি নতুন কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্টে জানাইবা। আর আজকের ভিডিও আপাতত এই দূরই, তোমরা সাথে দেখা যাচ্ছে নতুন ভিডিওতে। তো তোমরা আর কি মতামত আছে কমেন্টে জানাই দিবা, আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো যা করার আছে করে দিবা, ঠিক আছে। তো টাটা বাই।